চট্টগ্রাম শহরের ভাইরাল পর্যটন কেন্দ্র DC park. বসন্তের ফুল উৎসবের আয়োজনের পর থেকে সবার নজর কাড়ে এই পার্কটি। আজকের ভিডিওতে এই পার্কে দেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে আসবেন, খরচ সহ বিস্তারিত সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই মনোযোগ সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চট্টগ্রাম শহর থেকে DC park আসতে হলে প্রথমে চলে আসবেন একেখান। জিইসির মোড় থেকে মাত্র পনেরো টাকা লোকাল ভাড়া একেখান। একেখান থেকে অনেক লোকাল বাস পাবেন, যেমন সাত নাম্বার, আট নাম্বার, তেরো নাম্বার সহ ইত্যাদি। এই বাসে করে মাত্র দশ টাকা দিয়ে চলে আসবেন বাইপাস। বাসে ওঠার আগে হেল্পারকে বলে দিবেন আপনাকে বাইপাস নামিয়ে দিতে। এক এখান থেকে বাইপাস আসতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট মতো। এখানে একটা সমস্যা, আট নম্বর বাসগুলো অনেক সময় এক এখান থেকে সীতাকুণ্ড পর্যন্ত ডাইরেক্ট যাত্রী খোঁজে। সেক্ষেত্রে আপনি যদি এই বাসের দরদাম করে না উঠে তাহলে দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা গুনতে হবে। তাই ওঠার আগে জেনে শুনে উঠবেন। বাইপাস নামার পর সেখান থেকে দশ মিনিট হাঁটলে DC park. তবে যদি পরিবার ও প্রিয়জনকে নিয়ে ঘুরতে যান তাহলে একটা অটোরিকশা নিয়ে নেবেন, ভাড়া নিবে তিরিশ টাকা।
আপনি যদি DC park যাওয়ার জন্য চট্টগ্রাম সাইড থেকে আসেন তাহলে এই বাস থেকে আসবেন এবং ওই সামনে হচ্ছে আপনার বায়েজিদ রিং রোড। আপনারা যদি বায়েজিদ থেকে আসেন, রিং রোডটার এই যে মুখে এখানে চত্বর, এই জায়গাটার নাম হচ্ছে বাইপাস। চট্টগ্রাম থেকে আসলে আপনার এই সাইড থেকে আসবেন এবং এটা হচ্ছে আপনার বায়েজিদ রিং রোড। আর যদি আপনি অন্য যদি আপনি সীতাকুণ্ড থেকে আসেন তাহলে এই সাইড দিয়ে আসবেন এবং এই যে রাস্তা যেটা দেখতে পাচ্ছেন আপনারা এদিক দিয়ে চলে যাবেন এবং মানে ব্যাটারি চালিত টমটম পেয়ে যাবেন।
এবং আপনি যদি ঢাকা, কুমিল্লা, ফেনী, মিরসরাই, সীতাকুণ্ড ও ভাটিয়ারি সহ দেশের অন্য সব প্রান্ত থেকে আসেন তাহলে আপনাকে প্রথমে এই বাইপাসে আসতে হবে এবং একইভাবে বাইপাস থেকে হেঁটে অথবা রিক্সা নিয়ে এখানে যেতে হবে। DC পার্কের প্রবেশ ফি তিরিশ টাকা। এটি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। পার্কে প্রবেশ করার পর বাম পাশে কিড জোন সহ ফুলের বাগান, হাতের ডান পাশে হচ্ছে হচ্ছে রেস্টুরেন্ট ও ওয়াশরুম। বসন্ত উৎসবে যেভাবে DC পার্ককে ফুল দিয়ে মিরাকল গার্ডেনের আদলে সাজানো হয়েছে, এটি বর্তমানে এখন আর নেই। প্রতি বছর বসন্ত ফুল উৎসবে DC পার্কে এরকম ফুল উৎসবের আয়োজন করা হয়, যা এক থেকে দুই মাস পর্যন্ত স্থায়ী হয়। এখানে বর্তমানে আসলে এই ভিউটা পাবেন। বিশাল আকৃতির DC park, মাঝখানে কৃত্রিম জলাধার এবং সেখানে রয়েছে বোট নিয়ে ঘুরে বেড়ানোর ব্যবস্থা, রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড এবং বসার জন্য সুন্দর ব্যবস্থা, আরও রয়েছে বিভিন্ন ফাস্টফুড খাবারের রেস্টুরেন্ট। মূলত সবকিছু মিলিয়ে সর্বাত্মক নিরাপদ এবং পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য DC park অন্যতম একটি পর্যটন কেন্দ্র চট্টগ্রাম শহরে। DC park থেকে বের হয়ে এ রাস্তা দিয়ে সোজা পতেঙ্গা সমুদ্র সৈকত ও টানেল দিয়ে আনোয়ারা চলে যেতে পারবেন। DC park থেকে ঘোরাঘুরি শেষ করে আপনি চাইলে পতেঙ্গা সমুদ্র সৈকতও চলে যেতে পারবেন, আর না হয় আপনি পতেঙ্গা সমুদ্র সৈকত ঘোরাঘুরি শেষ করে DC পার্কে চলে আসতে পারবেন। খুব সহজেই একটি রাস্তা দিয়ে আপনি দুইটি পর্যটন কেন্দ্র দেখতে পাবেন এবং এই রাস্তা দিয়ে গেলে আপনি আরও একটি পর্যটন কেন্দ্র দেখতে পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত গার্নাস ট্রেনিং এরিয়া। এটিও বর্তমানে ট্রেন্ডিং একটি পর্যটন কেন্দ্র। সো আজকের ভিডিওতে একসাথে অনেকগুলো বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
আর যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আপনি যদি এখনও আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।